নমস্কার, rkfertiliser চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি, বন্ধুরা আপনারা জানেন এই মুহূর্তে কিন্তু আমন ধানের রোয়া কাজ শুরু হয়ে গেছে এবং এই সময় কিন্তু আমাদেরকে একটা ট্রিটমেন্ট অবশ্যই করতে হবে। সেক্ষেত্রে কিন্তু ফলনের গুণমাত্রা অনেকটা বেশি হবে এবং আমাদের কিন্তু খরচটা অনেকটা কম হবে। তো বন্ধুরা জানেন, এখন একটা জমিতে দুবার থেকে তিনবার চাষ হচ্ছে, তার জন্য কিন্তু আমাদের জমিতে প্রচুর পরিমাণে আগাছা জন্মাচ্ছে। এই আগাছাকে দমন করতে গেলে এমনি আপনারা যদি লোকজন দিয়ে আগাছা দমন করেন, সেক্ষেত্রে কিন্তু খরচটা অনেকটা বেশি হয়ে যাবে, কারণ এখন লোকের মজুরি 500 থেকে 600 টাকা কাছাকাছি। সেক্ষেত্রে একটা জমিতে মিনিমাম দুটো লোক মানে 1000 টাকার কাছে খরচ হয়ে যাবে। কিন্তু আপনারা যদি eraze strong ব্যবহার করেন, এটা হচ্ছে nagarjun কোম্পানির eraze strong, 4 কেজি করে ব্যাগ আছে, এটা 4 কেজি একে করে ব্যবহার করা হয়, অর্থাৎ বিঘেতে 1 কেজি 300 বা তার একটু বেশি দিয়ে আপনারা এটা ব্যবহার করবেন রোয়ার ঠিক এক সপ্তাহের মধ্যে বা রোয়ার দিনে আপনারা ব্যবহার করতে পারেন। এটি ইউরিয়া বা অন্যান্য সারের সাথে মিশিয়ে নিয়ে আপনারা ছড়াতে পারেন। এছাড়াও আপনারা মাটির সাথে মিশিয়ে নিয়ে ছড়াতে পারেন। ছড়ালে যে যে ঘাস দমন হবে সেগুলো হলো শুশনি, ডালমে, শ্যামা ঘাস, খুদে শ্যামা, দুর্বা, চেঁচকো, এছাড়া আরও বেশ কিছু প্রজাতির ঘাসকে পচিয়ে দেয় সম্পূর্ণ। তো এটা ব্যবহার করলে আপনাদের আর জমিতে নিড়ানি দিতে হয় না, সেক্ষেত্রে খরচটা অনেকটা কমিয়ে দেয়। তো আপনারা এটা ব্যবহার করলে অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। প্রতিবারের মতো আবারও বলবো, যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেব সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এরপরে আপনারা কি বিষয়ের ওপর ভিডিও চাইছেন সেটা আপনারা কমেন্ট করবেন, সে বিষয়ে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।